Baba bor ene de।
Babli, কাল শরবত তুমিই তো বানাচ্ছিলে, তাহলে তো তোমার জানা উচিত যে শরবতে ওটা কে মিশিয়েছিল।
যদি তোমার সব সাজগোজ কমপ্লিট হয়ে থাকে তাহলে নিচে যাওয়া যাক।
কিছু বলছো তুমি?
তুমি জানো, তোমার জন্যে আমি এখন কথা শুনছি।
আচ্ছা, তাহলে তো আমি আর একটু থেকে আসবো। You carry on sweetheart.
তোমার কি আনন্দ লাগে আমাকে এরকম কষ্ট দিয়ে? হ্যাঁ,
এটা কি ড্রামা করছো তুমি পুরি?
ওয়াও, যদি যদি রেকর্ড করে রাখতাম আমি, তাহলে আমি তোমাকে দেখাতাম সেই ড্রামাটা কালকে, যেটা তুমি অন্তত 100 লোকের মাঝে করেছ। তোমার এই ড্রামার সামনে আমার এই ড্রামাটা তো কিছুই না। আর তুমি তো আগ্রার অর্ধেক লোকের সামনে নিজের পরিবারের সম্মান উড়িয়ে দিয়েছ। এখন তোমার জন্যে আমি এখানে সবার কাছে কথা শুনছি।
আমার কিছু যায় আসে না যে তুমি কথা শুনলে কি শুনলে না, মাথায় ঢুকেছে? এটা ওখানে রেখে দিও।
কোথায় ছিলি এতক্ষণ? সবাই এখানে তোর জন্য অপেক্ষা করছে।
সরি মা।
ঠিক আছে, গিয়ে বস, তোর সাথে আমার দরকারি কথা আছে।
ঠিক আছে।
বলো বাবলি, ওই কাজটা আসলে কার ছিল?
এর আগে কখনো কখনো এই পরিবারের সাথে এমন কিছু ঘটেনি। বাবলি, এই রকম ঘটনা কিন্তু এই বাড়িতে আর কখনো যেন না হয়।
আরে ভারতী, এই রকম ঘটনা আরও ঘটবে। এই মেয়েটা যেদিন বাড়িতে এসেছিল না, সেদিনই আমার ডান চোখ লাফাচ্ছিল, আর আমি বুঝে গিয়েছিলাম এসে গেছে একজন বাড়ির শান্তি ভঙ্গ করার কেউ। ওকে আমার প্রথম থেকেই গন্ডগোলের লাগছিল। আমি তোমাকে বলে দিচ্ছি, ভাং এই মেয়েটাই মিশিয়েছে শরবতে। হ্যাঁ।
সবাইকে আমি খুব সম্মান করি, ভালোবাসি। মনে মনে তোমরা সবাই এটাও ভেবে নিলে যে ভুলটা আমার ছিল, আর সবাই মিলে তখন থেকে আমাকে দোষারোপ করেই যাচ্ছ। কিন্তু আসল যে দোষ করেছে সে তো চুপচাপ বসে আমার সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছে।
মা, আমাকে ক্ষমা করে দিন মা। ওই আপনাকে এত চিন্তিত দেখে আমি চুপ ছিলাম, কিন্তু এখন আমার কথা বলার দরকার আছে। ওই মা, ব্যাপারটা হলো এই যে যা কিছু ঘটেছে কালকে, তাতে বাবলির কোনো দোষ ছিল না। ওটা বাবলি নিয়ে আসেনি, বরং ওটা তো আদিত্য আর ওর বন্ধু এনেছিল। মা, এমনিতেও দেখতে গেলে তো ভুলটা ওরও নয়, মানে ওর তো শুধু ভুল যে এটা ওর বন্ধু সঙ্গটাই খারাপ। ওর বন্ধুরা মা, ওর বন্ধুরা। কিন্তু আমাকে একটু একটু শুধু সময় দিন, আমি আমার ভালোবাসা আর আপনার আশীর্বাদ নিয়ে ওর খারাপ সঙ্গ ছাড়িয়ে দেব।
এটা কি ফালতু কথা বলছো তুমি? হ্যাঁ মা, এরকম কিচ্ছু হয়নি মা। কি জিনিস? হ্যাঁ, কি কি এনেছি আমি? তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আদিত্য, আমাকে ক্ষমা করে দাও। I am really sorry. আমি জানি আমার এগুলো বলা উচিত হয়নি। কোনো স্ত্রী তার স্বামীকে এইভাবে খারাপ সঙ্গে যাক সেটা চায় না, কিন্তু আমি কি করব? একটা স্ত্রীর সঙ্গে সঙ্গে একজন মানুষও তো। এখন তুমিই বলো, এখন আমি কি করে এই নির্দোষ গরিব মেয়েটাকে সবার সামনে এইভাবে বকা খেতে দেখব? হ্যাঁ
থাক পরি, থাক। মা, ও মিথ্যে বলছে মা, ও বানিয়ে বলছে। আমি কোনো কিচ্ছু আনিনি মা।
আরে আমরা কি এখানে হরিনাম সংকীর্তনে এসছি নাকি? আরে ভাই, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিছু আনা।
আদি, মিথ্যে আমার বৌমা নয়, মিথ্যে আমার নিজের ছেলে বলছে। আমি নিজে কানে তোকে আর তোর বন্ধুদের এই ব্যাপারে কথা বলতে শুনেছি। এখন আর অস্বীকার করে কি লাভ? আমায় দেখে তুই তখন কথাও ঘোরাচ্ছিলি, কিন্তু সত্যি আসলে এটাই যে বন্ধুদের সঙ্গ দেওয়ার জন্য এই অন্যায় কাজটা তুই করেছিস।
মা, এসব তুমি কি বলছো? আমি এরকম কিছু করিনি মা।
আদি ব্যাস, সব সত্যি জানার পরেও মিথ্যে বলছিস? আর দেখতে গেলে তো এই ভুল না তোর আর না তোর ওই বন্ধুদের। সবচেয়ে বড় ভুল তো আমি করেছি, যে দিনের পর দিন তোকে শুধু ভালোবাসা দিয়েছি, একবার ভেবেও দেখিনি যে আমার ভালোবাসা কতটা ক্ষতি করছে তোর। ব্যাস, এখন সময় চলে এসেছে যে তোকে তোর সঠিক পথ দেখানোর। কাল থেকে তুই তোর সব নিজের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিবি। বিহানের সাথে তুইও অফিসে যাবি, আর দাদার থেকে সব কাজ শিখে নিবি, বুঝেছিস?
দাদা, দাদা তুই বোঝা না মাকে।
মা, মা ছেড়ে দাও না, ভুল করে ফেলেছে ও, আর কখনো করবে না।
তোর এই পরে সব ঠিক হয়ে যাবে এই চক্করে না ও খুব বদমাইশ হয়ে গেছে। ভারতী ঠিকই বলে, ভাব তুই কি করেছিস, সব সম্মান ডুবিয়ে দিলি, অপদার্থ একটা। আরে ওর বিয়ে হয়ে গেছে, এখনো দায়িত্ব না নিলে আর কবে দায়িত্ব নেবে? তুই আজ থেকেই ওকে তোর অফিসে নিয়ে যাবি, ঠিক আছে?
ঠিক আছে জেঠুমনি।
চলো আমার সাথে, চলো। কত শয়তানি, কত চাল শিখে রেখেছো তুমি। তুমি খুব বড় ভুল করেছো পরি, আমাকে এইভাবে ফাঁসিয়ে দিয়ে।
আরে আরে তুমি এসব কি বলছো? আমি তোমার সঙ্গে কিচ্ছু করিনি, আমি কোনো চালাকি করিনি। উল্টে আমি তো তোমার বন্ধুদেরকে এই সমস্ত কথা বলতে শুনেছিলাম। আর হ্যাঁ, একটা ছেলে তো এটাও বলছিল যে ওটা নিয়ে এসেছে। হ্যাঁ,
আচ্ছা, তুমি এসব ফালতু কথা বলবে আর আমি সেগুলো বিশ্বাস করে নেব? কখনো না। কারণ প্রথম কথা, আমার বন্ধু ওরা যা খুশি কথা বলুক না কেন, ওরা কখনো কারোর বাড়িতে গিয়ে নেশা করবে না। এই রুলটা আমাদের মধ্যে কেউ কখনো কোনোদিন ভাঙে না, বুঝেছো তুমি? আর দ্বিতীয় কথা, আমার বন্ধুরা যদি নেশা করার জন্য এতটাই পাগল হয়ে গেছিল, তাহলে এরকম হলো কেন যে শুধু আমি নেশা করলাম আর আমি আউট হয়ে গেলাম? ওরা কেন নেশা করতে গেল না?
আমি কি করে জানবো কে খেয়েছে আর না খেয়েছে? আর এমনিতেও আমি কেন ভাববো অন্য কাউকে নিয়ে?
এখনো তুমি তোমার নাটক বন্ধ করবে না তো? আজকে যে পুরো বাড়ির লোকের সামনে আমাকে অপমান করেছো না, এটা আমি কোনোদিন ভুলবো না। কিন্তু তার আগে আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি যে তোমার আগামী সময়টা আমি খুব খারাপ দেখতে পাচ্ছি। মাথায় ঢুকেছে? এই যে আমাকে ফাঁসিয়েছ না তুমি, এর অনেক বড় মূল্য তোমায় চোকাতে হবে, মনে রেখো।
প্লেটগুলো একটু সাজিয়ে দাও তো, আমি বরং বাকি কাজগুলো করে নিই।
যে তোমার আগামী সময়টা আমি খুব খারাপ দেখতে পাচ্ছি। এই যে আমাকে ফাঁসিয়েছ না তুমি, এর অনেক বড় মূল্য তোমায় চোকাতে হবে।
আরে কি হলো, কি এত ভাবছিস? আরে এত কেন কষ্ট করছিস? আপনি তো এই বাড়ির মালকিন, তাই না? আমি তো একটা চাকরানি শুধু, তাই না? দিন আমাকে দিন না, আমি করে নিচ্ছি।
চল এখান থেকে। অনেক বেশি কথা বলতে শিখেছিস না আজকাল তুই? এখন এই কথাগুলোকে না বন্ধ রাখ নিজের মধ্যেই।
আরে কোন কথাগুলো? এত ভালোবেসে কথা বলছি তো তোর সঙ্গে।
বেশি চালাকি করার চেষ্টা করবি না একদম। কি বলছিলিস তুই সবার সামনে? দেখ বাবলি, যদি তুই বেশি চালাকি করার চেষ্টা করিস না, তাহলে তোকে ছাড়বো না আমি।
না, কিচ্ছু করবি না তুই। আরে তুই তো সবাইকে ঘোল খাইয়ে ছেড়েছিস, ভাগ্য ভালো যে তোর মতো মালকিন পেয়েছি। আচ্ছা শোন মালকিন, আসলে কি হয়েছে বলতো, আমি এই দুদিন ধরে না অনেক কাজ করেছি, ক্লান্ত হয়ে গেছি আমি। আমি ভাবছিলাম যে সিনেমা দেখতে যাব কি না।
ব্যাস, আসলে কি হয়েছে, একটা অসুবিধা আছে। এই গরিব বেচারি মেয়েটাকে যেটা দিয়েছিলিস না, সেই সব টাকা না খরচা হয়ে গেছে। যদি আর একটু তুই দিয়ে দিতিস তাহলে।
একটা টাকাও দেব না তোকে, মুখ বন্ধ কর তোর।
কি করে করব? মুখে কিছু দিলে তবেই তো মুখটা বন্ধ থাকবে। আমার তো খুব চিন্তা হচ্ছে যে আমার এই দুষ্টু মুখটা আদিত্য দাদার সামনে যদি খুলে যায়, বা যদি ভুল বকে ফেলে যে সেই দিনের ওই কাণ্ড কে করেছিল, তাহলে তো তোর জীবনে একটা বড়সড় ঝড় উঠে যাবে।
আরে বাবলি, আমি তো মজা করছিলাম, তুইও না। আরে তোকে কখনো বারণ করতে পারি নাকি? দাঁড়া, এই নে 200 টাকা, আর আনন্দ কর গিয়ে। আর নিজের মুখ বন্ধ রাখবি।
মালকিন যদি কেউ হয় যেন আপনার মতো হয়। আচ্ছা তাহলে আমি আসি।
যা।
হুম।
শুনুন, আপনার টিফিনটা।
লাগবে না।
বিহান, এগুলো কি হচ্ছে? বাড়ি থেকে খাবার না নিলে সারাদিন না খেয়ে থাকবি?
মা, অ্যাকচুয়ালি আজকে খুব ব্যস্ততা আছে, আর এইরকম অবস্থায় অফিসে বসে খাওয়ার সময় পাবো না। আমি বাইরে থেকে কিছু কিনে খেয়ে নেব।
ব্যাস, তোর এই সবগুলো না আমার একদম ভালো লাগে না। কাজের ওপর তোর কাছে নিজের শরীরটাও নয়। আর আমি জানি যে বাইরের খাবার তোর সহ্য হয় না। কতদিন শরীর খারাপ হয়েছিল মনে আছে?
আগের বার তোমার আশীর্বাদ না নিয়ে গিয়েছিলাম, কিন্তু এইবারে তুমি আছো তো। আচ্ছা আমি আসি তাহলে, নাহলে দেরি হয়ে যাবে।
আদি কোথায়? ও তো তোর সাথেই যাবে, তাই না?
মা, ছেড়ে দাও না ওকে।
বিহান, আর কতদিন ওকে এভাবে রেখে দিবি? ওর ঘর সংসার হয়েছে, কাল একটা বাচ্চা হবে। এখন যদি দায়িত্ব না নেয় আর কবে নেবে? মনে হলে অফিসেই বসিয়ে রাখ ওকে, কিন্তু তোর সাথেই নিয়ে যা।
আচ্ছা মা।
আদি, দাঁড়া, আমি দেখছি গিয়ে।
মা, আমি বাইরে অপেক্ষা করছি। বারণ করার পরেও খাবারটা দিয়ে গেল।
এটা আপনি গাড়িতে যেতে যেতেও খেতে পারেন।
আরে দাদা যাব, নইলে মা আবার বদনাম দেবে যে আমি তোকে দেরি করিয়ে দিচ্ছি।
চল।
আরে বোকা, একটু সাবধানে যদি হোলি খেলতে কোন মহাভারত অশুদ্ধ হতো তোমার? হ্যাঁ, ফোন রাখো, যত সব।
কি হয়েছে দিদা? আপনাকে এত চিন্তিত লাগছে কেন?
হ্যাঁ, আমি চিন্তায় আছি। তো তোমাকে আমি এসব কথা কেন বলতে যাব?
না না,
আরে ভারতী, জ্যাসমিন, রিমঝিম,
কি হয়েছে? আরে এত সকাল সকাল কেন চিৎকার করছেন? আপনি জানেন শহরের অর্ধেক মানুষ বিছানা থেকে নিচে পড়ে গেছে।
কি হয়েছে মাসিমা?
আরে ভারতে খুব খারাপ ঘটনা ঘটেছে। আসলে আমার ওই অকর্মণ্য ভাইটা হোলি খেলতে খেলতে কে জানে কোথায় পা পিছলে পড়ে গেছে, আর পা ভেঙে বাড়িতে বসে আছে, বিছানায় পড়ে আছে। ওর তো খেয়াল রাখার কেউ নেই ওখানে, আমাকেই যেতে হবে ওর কাছে তাড়াতাড়ি।
এটা তো সত্যিই খারাপ খবর। আমি বিহানকে বলে আপনার টিকিটের ব্যবস্থা করছি। পরিকমল, মাসিমার জন্য কিছু খাবার বানিয়ে গুছিয়ে দাও তোমরা, আর ওনার সুটকেসটাও বের করে দাও।
আমি তোমার প্যাকিংয়ে হেল্প করে দেবো দিদা।
হ্যাঁ ঠিক আছে করিশ্মা। আরে পরি, তুমি আমায় খাবারটা বানিয়ে দিও।
তাহলে তো ভালোই, আপনার কোমলের কোনো সাহায্যের দরকার নেই। কিন্তু আমার না অনেকক্ষণ থেকে খুব চা খেতে ইচ্ছে করছে, আর কোমলের থেকে ভালো চা তো এই বাড়িতে কেউ করতেই পারে না। কোমল আমার জন্য চা করবে, তাই তো কোমল করবে তো?
আরে চলো চলো চলো।
হ্যাঁ আসুন।
ওনার জিনিসগুলো ভালো করে গুছিয়ে দাও। স্যার, বিহানবাবু মিটিংয়ের জন্য বাইরে গেছেন, আপনি কন্ট্রাক্টের ফাইলগুলো একবার দেখে নেবেন, একটু আর্জেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি রেখে যান, আমি দেখে নেব। হুম। দোলের দিন হয়েছিল কি? এই নেশার জিনিস এলো কি করে? যেই এনে থাক, একটা ব্যাপার তো নিশ্চিত যে এতে পরীর হাত নিশ্চয়ই আছে।
আরে কোমল, তুই সকাল থেকে কিচ্ছু খাসনি, মাথা ঘুরে পড়ে যাবি, খেয়ে নে।
ইচ্ছে করছে না।
আরে নে না।
আরে জোর করো না পরি, প্রত্যেকটা গ্লাসে লেখা থাকে কে খাবে তার নাম।
আরে।
<laughs> ধরে ফেলেছি, ধরে ফেলেছি সুইটহার্ট। এবার ভাবতে হবে যে সত্যিটা বাইরে কি করে আসবে।